আপনাদের কি মনে হয় মেগাস্টার SHAKIB KHAN Eid ছেড়ে দেবেন? 2026-এর রোজার ঈদে শাকিব ভাইয়া আসবেন না? আপনাদের এটা মনে হয়? আমার কিন্তু এটা মনে হয় না। আমি দেখলাম সোশ্যাল মিডিয়া জুড়ে একটা উত্তাল পরিস্থিতি। হ্যাঁ, উত্তাল পরিস্থিতিটা হওয়াটাই খুব স্বাভাবিক, কারণ প্রিন্সের কোনো রকমের কোনো প্রকার আপডেট আমরা পাচ্ছি না। আজকে ডিসেম্বর মাসের 26 তারিখ। এই সময়ে গত বছর বরবাদের শুটিং অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছিল। নভেম্বরের একদম প্রথম থেকে বরবাদ টিম বম্বে ঢুকে পড়েছিল, শুট টুট কমপ্লিট করে তারা একদম মানে এই সময়টাতে অনেক কাজ এগিয়ে গেছে, আর এখনো এই সময়ে প্রিন্স ফ্লোরেই ঢুকতে পারেনি। এবার দেখুন, কারণ তো অনেক কিছু হতে পারে, কারণ এক্স্যাক্টলি কি সেটা আমরা হয়তো অতটা জানি না, কিন্তু প্রিন্স টিমের কাছে একটা অনুরোধ রাখবো যে আপনারা একটা বিজ্ঞপ্তি দিন, কারণ লোকজন কিন্তু এবার চরম লেভেলের কনফিউজড হয়ে গেছে যে আদৌ প্রিন্স আর ঈদে আসবে কিনা। এরকম কন্টেন্টও সোশ্যাল মিডিয়ায় তৈরি হচ্ছে, প্রিন্স আসার আর কোনো সম্ভাবনাই নেই। আর এইটা যারা বলছে তারা কোনো ভুল করছে না, কারণ মেগাস্টারকে নিয়ে কাজ, 2.5 মাস সময় আছে আর রোজার ঈদ আসতে। আপনারা বলুন না কিভাবে সম্ভব সিনেমাটা ফ্লোরে ঢুকবে, সিনেমাটা অলমোস্ট 40-45 দিন শ্যুট করবে, প্রায় 1.5 মাসের একটা শ্যুট আছে, তারপরে 1 মাস ছবির পোস্ট প্রোডাকশন, ছবির প্রমোশন, ছবি রিলিজ, এটা কি যথেষ্ট টাইম একটা? এখন জানতে পারা যাচ্ছে প্রিন্স টিমের কাছে কিন্তু ইন্ডিয়ার ভিসা পৌঁছয়নি এখনো, এবং এখন যে সিচুয়েশনটা হয়ে আছে সেটাতে ভিসা এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা সম্ভব সেটা নিয়ে সন্দেহের জায়গা থাকছে, অবশ্যই থাকছে। কিন্তু আমার সামহাও এটা মনে হয় প্রিন্স টিম প্ল্যান বি নিশ্চয়ই ভেবে রেখেছে, তারা খুব তাড়াতাড়ি মুভ করুক, এটা রিকোয়েস্ট থাকবে। কারণ দিন কিন্তু দিনের মতন এগিয়ে যাচ্ছে, যত দিন এগোবে তত সিনেমাটা মেকিং এ হ্যাম্পার হবে, এটা তো স্বাভাবিকই। আমরা একটা প্রবাদ বাক্য বলি না, ধর তক্তা মার পেরেক, সেই কাজ কোনোদিন ভালো হয় না। এটা তক্তাটা ধরলাম আর ধুম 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 করে পেরেক মেরে দিলাম, ওই কাজ ভালো হয় না। ধীরে ধীরে একটা মঞ্চ তৈরির জন্য একটা সময় লাগে। তো প্রিন্স টিমের কাছে এই যথেষ্ট টাইমটা কি থাকছে আর? এবার কিন্তু এই প্রশ্নটা উঠছে সোশ্যাল মিডিয়ার দ্বারা। তবে আমি একটা কথা বিশ্বাস করি যে টিমটা এত গুণী জনদের, গুণী আর্টিস্টদের সাইনিং করালো, এত বড় করে সেই ব্যাপারগুলোকে আমাদের সামনে নিয়ে এলো, সেই টিম এত হালকা কাজ তো করবে না, তারা নিশ্চয়ই কিছু না কিছু ভাবছে। আমি একটা জিনিস প্রিন্স টিমকে বলতে চাই যে আপনারা হতে পারে অনেক বাধার সম্মুখীন হয়তোবা হচ্ছেন, কিন্তু আপনারা নিজেরা নিজেদের মধ্যে একটা চ্যালেঞ্জ নিন যে আপনাদের আসতেই হবে ঈদে। কারণ প্রিন্স নিয়ে সোশ্যাল মিডিয়ায় যা হাইপ আছে, এই সেম হাইপ গতবার বরবাদে উঠেছিল, আর তারপরে বরবাদ কি ম্যাজিক ঘটিয়েছিল সেটা বক্স অফিস প্রমাণ। এই সেম হাইপটা কিন্তু প্রিন্সেরও আছে, প্লিজ এটা নষ্ট হতে দেবেন না, প্লিজ।
আর যদি বাই চান্স Prince না আসতে পারে ঈদে, এটা ভাবার কিচ্ছু নেই যে শাকিব ভাইয়া আসবেন না ঈদে। আপনারা হয়তো অনেকেই ভুলে যাচ্ছেন Soldier সিনেমাটার অনেকটা অংশ শুট কিন্তু কমপ্লিট, কিছুটা অংশ বাকি আছে। তো আমার এটা ধারণা শাকিব ভাইয়া বাকি অংশের শুট কমপ্লিট করে দেবেন অ্যান্ড Soldier সিনেমাটা চলে আসার প্রবল সম্ভাবনা থাকবে ঈদে। ঈদে যদি মেগাস্টার শাকিব খান না আসেন তাহলে ম্যাজিকটাই তো হলো না ভাই। ঈদ বাংলাদেশের সবচেয়ে বড় উৎসব, সেই সময়ে মেগাস্টার শাকিব খানের ছবি থাকবে না, how it's possible? এটা কোনোভাবেই পসিবল না, আমার কোথাও গিয়ে এটা মনে হয়। তো যাই হোক, দেখা যাক। আমার মনে হয় Prince টিমের ইমিডিয়েটলি একটা বিজ্ঞপ্তি দেওয়া উচিত তারা কি ভাবছে, কারণ অডিয়েন্স খুব কনফিউজড হয়ে গেছে, ভীষণ কনফিউজড হয়ে গেছে যে অ্যাকচুয়ালিতে কি হচ্ছে। আপনাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাতে পারেন। শেষ করলাম ভিডিওটা তাহলে এখনের জন্যে, টাটা।